দেলোয়ার ভাই মাছ কিনছে? দেড় কেজি মাছ কিনছে একদম নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। দেখছেন চাঁদপুরের ইলিশ ডট কম পেজ থেকে আজকের লাইভ সম্প্রচার। দেশ এবং প্রবাস থেকে যারাই আপনারা দেখেন, আপনারা যারা আপনাদের পরিবারের জন্য ইলিশ কিনতে চান, ইলিশ কিনতে চান যারা, আশা করি আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আমাদের পক্ষ থেকে বাজারের সেরা মাছগুলো ইনশাল্লাহ আপনাদের ঠিকানায় পৌঁছে দেব। সেরা মাছগুলো কিনতে সেরা মাছগুলো কিনতে আশা করি যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে এস এ পরিবহন কুরিয়ারে এবং সওদাগর কুরিয়ারে মাছ পাঠাই। আপনারা যারা আপনাদের পরিবার পরিজনদের জন্য মাছ কিনতে আগ্রহী নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। আপনারা জানেন যে এখন কিন্তু মাছের সরবরাহ খুবই কম, খুবই সামান্য পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। মানে একটা সিজন হিসেবে একটা সিজন হিসেবে যে পরিমাণ মাছ থাকার কথা বাজারে, সেই পরিমাণে মাছ কিন্তু নাই। যাই আসে মোটামুটি এগুলোর দাম অনেক চড়া, অনেক চড়া দামে মাছ বিক্রি হচ্ছে চাঁদপুর সহ সারা দেশে। তো যারা আপনারা আপনাদের ফ্যামিলির জন্য ইলিশ কিনতে আগ্রহী, ইলিশ পাঠাইতে চান, আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য বিশেষ করে এখন বাজারে পাওয়া যাচ্ছে এক কেজি বারোশো গ্রাম, দেড় কেজি কাছাকাছি, এই সাইজের মাছগুলোই সবচেয়ে বেশি। তো আপনারা যারা আপনাদের পরিবারের জন্য মাছ পাঠাতে চান, আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ পনেরো থেকে বিশ হাজার টাকার মাছ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই। বিশ হাজার টাকার উপরে যাদের বাজেট, সেক্ষেত্রে কিন্তু আমরা কিছু টাকা অ্যাডভান্স নিব বা নিয়ে থাকি আপনাদের সাথে পরামর্শক্রমে। তো এই যে আমরা সরাসরি সম্প্রচার করছি চাঁদপুর মাছঘাট থেকে, আপনারা দেখছেন আজকের মাছগুলো, এগুলো আড়তের সামনে রাখা আছে, এখনই ডাকে বিক্রি হবে। যারাই সর্বোচ্চ দাম বলবে তারাই কিন্তু মাছগুলো পাবে। এক কেজি থেকে বারোশো তেরোশো গ্রাম সাইজ বেশিরভাগ মাছ।
যারা দেখছেন আমাদের লাইভটা শেয়ার করে দিন প্লিজ, যাতে করে আপনাদের মতো সবাই দেখতে পারে এবং একটা সঠিক প্রতিষ্ঠান থেকে যেন মাছ কেনার সুযোগ পায়। অনেকেই কিন্তু অনেক প্রতারক চক্রের ফাঁদে পড়ে অনেক টাকা পয়সা হারাচ্ছেন, বিশ্বাস করে অর্ডার করে মাছও পান না, আবার অ্যাডভান্স টাকা দিয়ে প্রতারিত হচ্ছেন। তো আপনারা যারা নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় মাছ কিনতে চান পরিবারের জন্য, কোনো রকম হতাশা ছাড়া, দুশ্চিন্তা ছাড়া অর্ডার করবেন, অর্ডার করে নিশ্চিন্তে থাকবেন যে না, আমার মাছটা অবশ্যই আমি পাবো, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায় মাছগুলো। চাষের গলদা চিংড়ি রয়েছে, নদীর পোয়া মাছ আছে, বিভিন্ন রকম মাছ কিন্তু পাওয়া যাচ্ছে বাজারে। আপনারা যারা মাছ পছন্দ করেন আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপনাদের ঠিকানা মাছ পৌঁছে দিব। আপনাদের আস্থা এবং বিশ্বাসের জায়গা হোক আমাদের এই প্রতিষ্ঠান চাঁদপুরের ইলিশ ডট কম। জি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত যে আজকের বাজারে কি কি মাছ অ্যাভেলেবেল আছে, কি কি মাছ পাওয়া যাচ্ছে আপনারা দেখলেন এবং দেখতেই পাচ্ছেন যে এত বড় বাজার, মাছের চাইতে মানুষের সংখ্যাটাই বেশি, পর্যাপ্ত মাছ কিন্তু নাই। এছাড়া সারা বাংলাদেশ থেকে কিন্তু মানুষ এখানে আসছে, ক্রেতারা আসছে কেনার জন্য এবং তাদের পছন্দসই কিন্তু মাছ কিনছেন। তো আপনারাও যারা আসলে আপনাদের পরিবারের জন্য মাছ কিনতে চান, অর্থাৎ বছর একবার বা দুইবার মাছ যারা কিনতে আগ্রহী, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সেরা মানের মাছগুলি আপনাদের জন্য আমরা সংগ্রহ করি এবং আপনাদেরকে দেই। এছাড়া ভালো মন্দ আপনারা অনেকে কিন্তু আমাদের চাঁদপুর এই বাজারে আসতে পারেন সরাসরি। এই বাজার যেহেতু বিশাল বড় বাজার এবং একটা ঐতিহ্যবাহী বাজার, এইখানে কিন্তু পুরো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে এবং পছন্দ অনুযায়ী মাছ কেনাকাটা করে। এবং অনেকে আছে এখানে ফ্যামিলি সহ ঘুরতে আসে, একটু দেখেও যায়, প্লাস কিছু মাছ রেস্টুরেন্টে বা হোটেলে তারা খেয়ে একটা আনন্দ ঘন সময় কিন্তু কাটিয়ে সবাই তারপরে বাড়ি ফিরে। তো ইনশাল্লাহ আপনারা নিশ্চয়ই যোগাযোগ করবেন, আমরা আশাবাদী। চাঁদপুরের ইলিশ ডট কম সর্বদা কিন্তু আপনাদের পাশে আছে এবং সেরা মাছের নিশ্চয়তায় আমরা আপনাদের পাশে আছি। আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। এবং যদি আপনারা মাছ কিনতে চান যোগাযোগ করবেন, অর্ডার করবেন এস এ পরিবহন কুরিয়ারে এবং চাঁদপুরের কাছাকাছি থানা এবং জেলা পর্যায়ে আমরা হোম ডেলিভারি সেবা দিয়ে থাকি। তো আপনারা যাদের মাছের প্রয়োজন আশা করি যোগাযোগ করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালাম, শেষ করে দিচ্ছি আজকের সংক্ষিপ্ত লাইভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।